হাই ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার হাতে দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কাঠগোলাপ। তোমাদের কার কার ভালো লাগে কাঠগোলাপ কমেন্ট করে জানাও। আমার বাড়ির পাশে আমি একটা কাঠগোলাপ গাছ লাগিয়েছি, তো সেখান থেকেই ফুলটা নিয়ে একটু ক্যাপচার করে রাখলাম। দিনটা ছিল ঈদের দিন, খুব ভালো লাগছিল। আমি একটু গ্রামীণ পরিবেশে, গ্রামীণ সাইডে একটু ক্যাপচার করে রাখলাম পরিবেশটা কীরকম লাগে। তো এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম একটু ভিডিও করে রাখি, তোমাদের সাথেও শেয়ার করি। দেখতেই পাচ্ছ গ্রামের সাইডে যাচ্ছি, রাস্তাটা অনেক সেঁতে সেঁতে এরকম ছিল। তো এভাবেই যাচ্ছিলাম, হঠাৎ বৃষ্টি শুরু হয়ে যায়, তো তাই অনেক মানে পরিস্থিতি একবারে খারাপ হয়ে গেছিলো। তবে ঈদের দিনটা অনেক ভালো লাগলো, ভালোভাবেই কেটেছে। এখন আমি যাচ্ছি মেন রাস্তায়, একটু মেন রাস্তায় উঠে আমি গাড়িতে উঠবো, দেখতে থাকো। ফাইনালি আমি গাড়িতে উঠে গেছি। এখন দেখতেই পাচ্ছ চারপাশটা কত সুন্দর আর ঠান্ডা আবহাওয়া, অনেক ভালো লাগছিল। তো আমি অটোতে উঠছিলাম, অটোতেই যাচ্ছিলাম, ভালোই লাগতেছিল। ঈদের দিন রাস্তা ফাঁকা থাকে তো, তাই অনেক শান্তি লাগছিল। আমি এখন বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। আর তোমাদের ঈদের দিন কেমন কাটলো কমেন্ট করো। আমার দিনটা ভালোই গিয়েছে। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।